কেন কিছুক্ষণ পানিতে হাত পা রাখার পর বলিরেখা দেখা যায় এবং বেশিরভাগ পুরুষই নারীদের তুলনায় বর্ণান্ধ? সর্বোপরি কেন আমাদের আঙ্গুলের নখে এই সাদা দাগ থাকে? বাচ্চারা কাঁদলে চোখের পানি বের হয় না কেন? আর এইসব বিষয়ের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এক নম্বর, আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে যে আমাদের মস্তিষ্ক আমাদের পুরো শরীরকে নিয়ন্ত্রণ করে। কিন্তু আপনি কি জানেন যে অস্ত্রোপচারের সময় আমাদের মস্তিষ্ককে অর্ধেক করে কেটে আলাদা করে রাখা যেতে পারে এবং এটি আমাদের মস্তিষ্কের উপর কোনো প্রভাব ফেলবে না এবং আমাদের মস্তিষ্ক সব সময় চল্লিশ বছর বয়স পর্যন্ত বাড়তে থাকে? দুই নম্বর, বন্ধুরা, আপনারা নিশ্চয়ই মানুষের নখে এমন সাদা দাগ দেখেছেন। কেন অল্প সংখ্যক মানুষের নখে দেখা যায়? আসলে নখের উপর উপস্থিত এই সাদা দাগগুলি আপনার শরীরে আয়রন, ক্যালসিয়াম এবং খনিজগুলির অভাবের কারণ। আমাদের শরীর ও মনের মধ্যে সম্পর্ক এতটাই দৃঢ় যে আমাদের শরীরে কোনো সমস্যা হলে, কোনো রোগ হলে, পুষ্টির ঘাটতি হলে তার লক্ষণগুলো আমাদের কাছে খুব দ্রুত দৃশ্যমান হয়, যাতে তার সঙ্গে সঙ্গে নিরাময় করতে পারি। তিন নম্বর, আপনি আপনার জিহ্বায় উপস্থিত রিসেপ্টরগুলির মাধ্যমে স্বাদ শনাক্ত করতে পারেন। জিহ্বা না থাকলে পরীক্ষায় শনাক্ত করা অসম্ভব। আপনি যদি আপনার জিহ্বার দিকে তাকান এবং মনে করেন যে এর প্রতিটি অংশ একটি ভিন্ন ধরনের স্বাদ বোঝার জন্য তৈরি করা হয়েছে, তবে আপনার এটি ভাবতে ভুল হবে। গবেষণা অনুসারে জিহ্বার প্রতিটি অংশে টক, মিষ্টি এবং মশলাযুক্ত সব ধরনের স্বাদ বোঝার ক্ষমতা রয়েছে। চার নম্বর, আমাদের ঠোঁট পুরো শরীরের সবচেয়ে সংবেদনশীল অংশ। ঠোঁটের পেছনে মাস্টার নামক একটি পেশি থাকে যা আমাদের খাবার চিবানোর কাজে সাহায্য করে এবং এই পেশিটি এতটাই শক্তিশালী যে এর সাহায্যে আমরা নব্বই কেজি পর্যন্ত ওজন তুলতে পারি। পাঁচ নম্বর, আপনি কি জানেন যে আমাদের মস্তিষ্ক আমাদের শরীরের ওজনের মাত্র দুই ভাগ, তবুও এটি একা অক্সিজেনের তিরিশ ভাগ ব্যবহার করে। এখন যেহেতু আমাদের মস্তিষ্ক আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে, তারও প্রচুর শক্তির প্রয়োজন হয় এবং সে কারণেই এটি বেশি অক্সিজেনও ব্যবহার করে। ছয় নম্বর, আপনি কি জানেন যে মশা থেকে হলে একজন মানুষকে লক্ষ লক্ষ মশা কামড়াতে হবে? কিন্তু বাস্তবতা হলো যে যদি একটি মশা আপনার শরীর থেকে শূন্য দশমিক শূন্য পর্যন্ত রক্ত শুষে নেয়, তাহলে আপনার রক্তের ঘাটতি থেকে মারা যেতে দুই মিলিয়ন মশা লাগবে। সাত নম্বর, আপনার আঙ্গুলের ছাপ আপনার সম্পর্কে সবচেয়ে অনন্য জিনিস। আপনার মতো আঙ্গুলের ছাপ এই পৃথিবীতে আর কোনো মানুষের নেই। যদি আপনার একটি যমজ থাকতো তবে তারও আলাদা আঙ্গুলের ছাপ থাকতো। কিন্তু আপনি কি জানেন আপনার আঙ্গুলের মতো আপনার জিহ্বাও খুবই অনন্য? আপনি যদি আপনার ভাষা ছাপবেন তবে এই বিশ্বের আর কারো সাথে মিলবে না। আট নম্বর, আপনি যদি লক্ষ্য করেছেন যে আপনি যখন দীর্ঘ সময় ধরে পানিতে থাকেন তখন আঙ্গুল এবং পায়ের আঙ্গুলে অদ্ভুত বলিরেখা দেখা দেয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এগুলোর কোনো সুবিধা বা অসুবিধা আছে কিনা? বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী এ বিষয়ে গবেষণা করেছেন এবং বলেছেন যে এই ভাঁজগুলি আসলে খুব দরকারি। যখন আমাদের হাত পা ভেজা থাকে তখন এই ভাঁজগুলো আমাদের রান্নার কাজে সাহায্য করে। এই ভাঁজগুলো না থাকলে আমরা হাত দিয়ে কিছু ধরতে পারতাম না। তো বন্ধুরা, এই ছিল মানব দেহ সম্পর্কিত কিছু আশ্চর্যজনক তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না।